তৃণমূল কাউন্সিলের অভিযোগ, ওয়ার্ডে হচ্ছে না কাজ, তাই চিঠি চেয়ারম্যান ও বিধায়ককে। কাজ না হলে পৌরসভা ঘেরাও এর হুঁশিয়ারি। চেয়ারম্যানের দাবি, ওয়ার্ডে সময় দেয় না কাউন্সিল। তেইশটি ওয়ার্ডের মানুষকে নিয়ে ঘেরাও করবে বলছে। নিজের ওয়ার্ডে থাকে না, আবার ঘেরাও করবে বলছে, আমার জানা নেই। স্থানীয় বিধায়ক অরিন্দম গুইন বলেন, নতুন কাউন্সিল হয়েছে, এই বিষয়ে অভিজ্ঞতা কম। হুগলির বৈদ্যবাটি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের রাস্তা, নিকাশি, জলের পাইপ লাইনের কাজ সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ শাসক দলের কাউন্সিল হরিপদ পালের। পৌরসভা ঘেরাও অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি। তার অভিযোগ, রাস্তা বেহাল অবস্থা, পাইপলাইন রাস্তার মাঝখান দিয়ে নিয়ে যাওয়ার ফলে সামান্য বৃষ্টি হলে এলাকায় জল জমবে। একাধিক সমস্যা নিয়ে চেয়ারম্যান জানানোর পরেও কোনো কাজ হয়নি। সাধারণ মানুষকে কি জবাব দেব বলছেন কাউন্সিল।
রয়েছে। আমরা সবাই আলোচনা করছি বাড়িতে যে সব দিকেই হয়ে গেছে, আমাদের এদিকটা কেন হচ্ছে না?
সমস্যায় পড়তে হয়।
সমস্যায় পড়ছি তো আমরা, রাস্তা নিয়ে সবসময় সমস্যায় আছি। বালি ধুলো নিয়ে ঘরে বা বিছানা পাত্র নোংরা হচ্ছে, ধুলো বালির মধ্যে পড়ে যাচ্ছে ছেলে মেয়ে, এই স্কুলে যেতে পারছে না বাচ্চাগুলো, স্কুলে যেতে যাচ্ছে রাস্তায় গুঁতো খেয়ে পড়ে হাত পা কেটে নিয়ে বাড়ি চলে আসছে।
যেরকম রাস্তার সমস্যা সেরকম বলো না গলি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটাই যে রাস্তাটা যেন হয়ে যায়, যেমন খুঁড়ে যেমন ছিল তেমন আবার হয়ে যাক।
স্থানীয় যে কাউন্সিলর আছে জানিয়েছেন বিষয়গুলো, রাস্তার অবস্থা?
কাউন্সিলররা তো দেখেই যাচ্ছে, তো আমরা আর কি জানাবো? ওনারা তো আসছে এদিকে, দেখছে তো, কিন্তু ওনারা তো কিছু করছে না।
কী নাম আপনার?
আমার নাম রিনা বেগম।
অ্যাকচুয়ালি কি সমস্যা হচ্ছে?
দেখুন, আমাদের ভৌগোলিকের দিক থেকে বিচার করতে গেলে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডটা হচ্ছে সবথেকে নিচু। আশপাশে যে ওয়ার্ডগুলো আছে তার থেকে আমাদের এই ওয়ার্ডটা নিচু। কিন্তু যে সমস্ত কন্ট্রাক্টর কেএমডিএ আছে, আরও যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করে গেছে এখানে পাইপ লাইনের লাইনের পানীয় জলের, তারা কী করেছে, কাউন্সিল মানে আমাদের সঙ্গে আলোচনা না করে তারা নিজের মতো কাজ করেছে এবং ড্রেনের মাঝখান দিয়ে ঠিক এমনভাবে পাইপগুলোকে নিয়ে যে গেছে যেটার নোংরা আবর্জনা সব আটকে যাচ্ছে, প্লাস্টিক ম্যালাস্টিক সব আটকে যাচ্ছে। এটা অনেক জায়গায় করেছে, এক জায়গায় দু জায়গায় নয়, আমার ওয়ার্ডে প্রায় দশ থেকে পনেরোটা জায়গায় এরকম কাজ করেছে, যার জন্য পুরো ড্রেনটা জল সবসময় ফুলে থাকছে, গিয়ে ছাড়িয়ে দিতে হচ্ছে তবেই জল যাচ্ছে, বারবার স্ল্যাব তুলতে হচ্ছে। একটা বিশ্রী বাজে পরিস্থিতি। এর মধ্যে যদি হঠাৎ এই বৃষ্টি এসে যায় তাহলে এই এলাকার সাধারণ মানুষের ঘরে জল ঢুকে যাবে। এরকম অবস্থায় আমরা চাইছি লিখিতভাবে পৌরসভার চেয়ারম্যানকে আমি লিখিতভাবে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকেও আমি লিখিতভাবে জানিয়েছি।
উনি যে অভিযোগগুলো করছেন সেইগুলো ভিত্তিহীন, ওই অভিযোগের কোনো সত্যতা নেই। প্রথম কথা বলি, উনি নিকাশি ব্যবস্থার কথা বলছেন। ওনার ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ড এবং উনিশ উনিশ নম্বর ওয়ার্ডে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার একটা নিকাশি ব্যবস্থা হয়েছে, নিকাশি ড্রেন তৈরি হয়েছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। উনি বলছেন কোনো কাজ হয়নি। উনি স্পেশাল ফান্ডের কথা বলছেন, উনি ঠিকই বলছেন যে সাতটা ওয়ার্ডে স্পেশাল ফান্ডের কাজ হয়েছে, কিন্তু স্পেশাল ফান্ড না দেওয়ার জন্য যে ওয়ার্ডগুলো দিইনি আমি, যেমন চার নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো অনুন্নত সেই সেই ওয়ার্ডগুলোর দিকেই আমি বেশি নজর দিয়েছি। ওকে আলাদাভাবে দশ লাখ টাকার ফান্ড দিয়েছি আমি, স্পেশাল ফান্ড পাইনি, দশ লাখ টাকার ফান্ড আলাদা দিয়েছি। এবং এবারেও যে ফিফটিন ফিনান্সে আনটায়ার্ড ফান্ড এসছে, সেইখানে যে ওয়ার্ডগুলো অনুন্নত ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলোয় প্রায় এগারোখানা ওয়ার্ডে আমি আট লক্ষ টাকা দিয়েছি, আর অন্য ওয়ার্ডগুলো ছ লক্ষ টাকা দিয়েছি। এই যে কথাগুলো উনি বলছেন, ভিত্তিহীন কথাবার্তা বলছেন, কারণ সব তেইশটা ওয়ার্ডেতেই কাজ হচ্ছে, কোনো কাউন্সিলর বলবে না যে কোনো ওয়ার্ডে কাজ হচ্ছে না। শুনুন, অনুন্নত ওয়ার্ড এর আগেও ছিল, এখনও আছে। দিনকে দিন দিল্লি রোডের জায়গাগুলো বিক্রি হচ্ছে, প্লটিং হচ্ছে, কোনো প্ল্যান ছাড়া, লোক মাস্টার প্ল্যান ছাড়া জায়গাগুলো বিক্রি হচ্ছে, যেখানে নিকাশি ব্যবস্থার জায়গা ছাড়া হচ্ছে না, রাস্তার জায়গা ছাড়া হচ্ছে না, সেই সেইভাবে কাজগুলো হচ্ছে। আর উনি যে পাইপ লাইনের কথা বলছেন,
বিক্ষোভ করবেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমি বলি আপনাকে যে ডেপুটেশন দেওয়া বলা এটা খুব সহজ ব্যাপার। আর ব্যাপারটা হচ্ছে উনি তো নতুন কাউন্সিলর, প্রথম কাউন্সিলর হয়েছেন, তা ওনার এই বিষয়ে হয়তো অভিজ্ঞতাটা একটু কমই। তো যাই হোক, তার মধ্যেও বলি যে উনি আমাকে একটা চিঠি দিয়েছেন কুড়ি তারিখ দুই চার একটা চিঠি উনি দিয়েছেন, ঠিক আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে ওনার যে যে ডিমান্ডগুলো আছে খুব যুক্তিপূর্ণ, মানে অযৌক্তিক কিছু নয়। কিন্তু উনি যেভাবে বলছেন যে এক্ষুনি করে দিতে হবে, এক্ষুনি করতে হবে, ব্যাপার হচ্ছে এই কাজটা সম্পূর্ণ কেএমডি এর কাজ, এটা পৌরসভার কোনো কাজ নয়, এটা কেএমডি এর কাজ। তো কেএমডিএ যখন পাইপ বসিয়েছে তখন হয়তো উনি দেখার সময় পাননি, কেননা তো উনি কাজে ব্যস্ত থাকেন অন্য কাজে, তো হয়তো দেখেননি, সেই সময় উনি দেখতে পাননি।